আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা আছি আমাদের স্কুল মাঠে, আমার সাথে আছে আমাদের এলাকার ফখরুদ্দিন ভাই। তো ফখরুল ভাইকে আপনারা সবাই বড় মিয়া নামে চিনেন, ফখরুল ইসলাম নামে অনেকেই চেনেন না, বড় মিয়া বললে সবাই চিনেন ইনশাআল্লাহ। তো আজকে ওনার সাথে আমি আছি আমাদের স্কুল মাঠে, বড়গাছতলা স্কুল কিন্তু আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। তো উনি মানে আমাদের সাথে ছোটবেলা থেকেই এত ভালো ব্যবহার করে, কিংবা উনি খুবই ভালো একজন মানুষ। আহ যাদের সাথে সে মিশছে বা চলছে আপনারা হয়তো তারা জানেন, উনি খুবই সহজ সরল একজন মানুষ। তো আমরা সবসময় কিন্তু ওনাকে অনেক সম্মান করি, বিশেষ করে অন্য কেউ বলতে পারি না, কিন্তু আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক সম্মান করি। তো আমি বললাম যে ভাই আজকে আমরা একটা ভিডিও বানাই আপনাকে নিয়ে, অনেক মানুষ হয়তো বা ফখরুল ভাইকে দেখতে চায়, আপনারা হয়তো ফখরুল ভাইকে দেখে অনেক খুশি হয়েছেন অনেকে যারা প্রবাসে থাকেন আহ, বা বাড়িতে অনেকদিন আসেন না তারা। তো ফখরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি, ফখরুল ভাই আহ যাতে সুস্থভাবে তার যতটুকু হায়াত আছে শেষ করতে পারে। সবাই ওনাকে আহ, বিভিন্ন কাজে সহযোগিতা করবেন, উনি যে কোনো কাজে যদি বিপদে পড়ে যায় আর কি, তখন তাকে সবাই হেল্প করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ফখরুল ভাই, ফখরুল ভাই কিছু বলবেন নি? একটা সালাম দিয়ে দেন। তো ভাই কিছু বলবো না, ভাই আমার ক্যামেরার সামনে আসার আগে বলছে যে আমি কিন্তু ক্যামেরার পিছনে যাইলে বা ক্যামেরার সামনে যাইলে আমি কিছুই বলবো না, আমি শুধু চুপ করে থাকবো, আমি বসে থাকবো। তো যাই হোক, উনি শরম পাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফখরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।